হ্যালো বন্ধুরা, তো মুই আবারও চলে এলাম চাল কুমড়ার জুস নিয়ে। চাল কুমড়ার জুস মূলত খালি পেটে খেতে হয়। যেহেতু আমার আইবিএসের সমস্যা আছে, আমার টয়লেট একদিন পরে একদিন হয়, তো যেহেতু কালকের আমার টয়লেট হয় নাই, তো আজকের আমি ট্রাই করব এই জুসটা। আসলে এই জুসটা এতটা কার্যকারী, আমি খাওয়ার পর দুইবার ওয়াশরুমে যাওয়া লাগছে আমার। তো আমার পাশেই ছিল সোহাগ ভাই। সোহাগ ভাই আমার, যেহেতু আমি এডিট পারি না, কোনো কিছুই পারি না, ইউটিউব ফেসবুকে নূতন, তো এদিক থেকে আমার এই সোহাগ ভাই অনেকটা হেল্প করছে। তো এরপর আমি এই জুস চাল কুমড়াটা ভিতরে দিলাম, ঘুরাইয়া ঘুরাই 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 মধ্যে দিলাম পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট দিয়ে এই যে সেইকে নিলাম। সেইকে নেওয়ার পরে dog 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 করে খাইয়ালামু। আসলে স্বাস্থ্য উপকারিতা এতটা, আপনারা আসলে ট্রাই করে দেখবেন। যেহেতু আমিও আইবিএসের রুগী, তা আমি এগুলো খাইতেছি, প্লাস আপনাদের লগে শেয়ার করতেছি। তো মোর ভিডিওটা আপনারা দেখবেন, ফলো দিয়ে রাখবেন, পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো নূতন নূতন আরও ভিডিও নিয়ে আসবো, আরও ভিডিও দিব। আমি আগেই আমি খাওয়া যায় কি না আমি নিজেই খাইয়া দেখাইতেছি, আপনাদের কোনো ভয় নাই, আপনারা খাইতে পারেন। এই যে দেখেন দেখেন খাইতেছি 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 খাইতেছি, যদি একটু নিতেই হইতেছে কিন্তু খাইতেছি। আসলে সুস্থ থাকার জন্য হাসি করি যাই করি, সুস্থতা এমন একটা আল্লাহর রহমত, যেগুলা যে সুস্থ হইছে অসুস্থ হইছে হেই বোঝে, ঠিক আছে। কিছু।